সর্বনিম্ন যে শাড়িটা আছে ৭,৫০০ টাকা সর্বনিম্ন। আর বলতে পারে আমার কাস্টমাররা যে শাড়িটা এত দাম হয় কেন, মানে একটা শাড়ি আমাদের দুজন মিলে কাজ করতে হয়। একটা শাড়ি, যে শাড়িটার দাম ৭,৫০০ টাকা, এই শাড়িটা আমাদের ৫ দিন সময় লাগে কাজ করতে। ৫ দিন যদি সময় লাগে, এই যে আমার বাম পাশে যে উনি হেল্পার আছে, ওনার বেতন আছে সপ্তাহে আপনার ২৫০০ টাকা। তা ওনাকে দেওয়ার পর ৭,৫০০ টাকা যদি আমরা বিক্রি করি, এখান থেকে আবার আমাদের একটা সুতা খরচ আছে, মানে এই যে পুরো যাবতীয় সরঞ্জামের একটা খরচ আছে, সেই খরচটা রাখার পর ৭,৫০০ থেকে যে টাকাটা থাকে সেখান থেকে মালিক পায় অর্ধেক আর আমরা পাই অর্ধেক। তা সেক্ষেত্রে দেখা যায় একটা কারিগরের থাকে ৩৫০০ টাকা। তা ৫ দিনের যদি মজুরি আপনি ৮০০ করে ধরেন, তাও কিন্তু ৩৫০০ টাকা হয় না। সেক্ষেত্রে কাস্টমার বলতে এই শাড়ির কি দাম অনেক মনে হয়, কিন্তু জামদানি যে অরিজিনাল জামদানির প্রাইসটা এরকমই থাকে। সেম কোয়ালিটি আপনি কাজ নিতে পারবেন, সেটা পাইবেন আপনি দেখা যায় ১১০০ টাকা ১২০০ টাকা, কিন্তু সেটা জামদানি না, এগুলো ভুয়াবাজি করে বিক্রি করে। আর আমাদের এই জামদানি অরিজিনাল জামদানি নিতে হলে আমাদের এই তাঁত থেকে নিতে হবে, এই তাঁত থেকে নিলে আপনি ঠকবেন না।
সকাল 5টা বাজে বইছি, রাত্রে 11টা থেকে কাজ করছি একটা না। এত দূর কাজে তো একা করা সম্ভব না, আপনার ওতে হার্টে ব্যথা করবো না, দুই হাত তো দুটা হাত, দুই হাতে তো চার হাতের কাজ করা যায় না, এই জন্য মূলত দুইজন লাগে। এটা তো আপনার রোজাতে যেমন ঈদে আসে তখন যে চাপ পড়ে যায় কাজের, তখন করতে হয়। আমগুলোকে আসি কাউন্টারে, আমরা তো এত ভারী কাজ করি না। এটা 100 কাউন্টারের সুতা, ওটা কাপড় হবে সফট, এবং কাপড়টা আপনার দেখতে হবে, হাত দিয়ে দেখতে হবে যে সুতাটা, এই সুতা তো আপনার দেখা বোঝা যায় কতটুকু চিকন মোটা। 100 কাউন্টারের সুতাটা একদম চিকন হবে, ওটাতে চিকন আর কোনো জামদানি সুতা নাই। যে আমগো ডিজাইনের কোনো শেষ নেই, লেস আছে, বল আছে, এরকম আপনার স্ট্রবেরি আছে, যদি রানিং চলতেছে আপনার মাছের কাটা, গঙ্গা যমুনা, গঙ্গা যমুনা ভালো মার্কেট পাইছে এখন।
যে এই জিনিসটা যে আমার হাতে দেখতেছেন, এই যেটা যে নকশা তৈরি, এটার জন্য আলাদা একজন কারিগর থাকে। এটা হলো মহিষের শিং দিয়ে তৈরি। এটি মহিষের শিংয়ের টেনে কাইটটা, শিং কাইটটা এমন চটা বানায়া, চিরুনি আছে না, এই চিরুনি এইটা দিয়ে তৈরি হয়। যে চিরুনি দিয়ে মহিষের শিংয়ের যে চিরুনি, এটা ঠিক হেই হিমালয় সেই জায়গাতে আয়। এই চিরুনির মতো চিরুনি যেমন পাঁচটা, এটা এই পাঁচটারে আমরা আবার করাত দিয়ে কাইটটা এমন এইটার মতো একটু শেপ দেই, তারপর আমরা এই নকশাটা তৈরি করে। এই যে ঠিক এটার কাজ করার উপযুক্ত করার আগে এই একটা মহিষের শিংয়ের 7টা ধাপ পার করতে হয়, কাটতে হয়, কাইটটা কোবাইতে হয়, কোবাই আবার এটা পাটাত ঘষতে হয়, ঘষে আবার দাও দিয়ে চাচতে হয়, চাচার পর আবার শিরিষ কাগজ দিয়ে ডলতে হয়, ডলার পর গিয়া আপনার এই এটা কাজ করার উপযুক্ত হয়।
যেমন
এখন সুতাটা না, এটার ছাড়া অন্য কিছু দিয়ে যদি এটা করতে যাই তো এই সুতাটা আটকে যাবো না।
বেজে যাবো, তাই এটা বোনন যেত না। এটা যে মহিষের শিংয়ের বদলে যে অন্য কোনো এর জায়গায় যদি কাঠ ব্যবহার করি, হাড় ব্যবহার করি, প্লাস্টিক ব্যবহার করি, হবে না। একমাত্র মহিষের শিং এটার জন্য। আমাদের অরিজিনাল ব্যবসা হলো এই নকশার যে তৈরি করতে এটা। আর এই জামদানিটা আমরা এমনি মানে শিখছি করি, কিন্তু অরিজিনাল ব্যবসা এটা। এটা মানে আমার দাদাই করতো, আমার বাপে করতো, মানে আমরা করি।
জামদানি একটা ঐতিহ্যবাহী কাপড়, এটা প্রায় 100-150 বছর আগে এই ঐতিহ্যবাহী কাপড় তৈরি হচ্ছে। এই রংটা নিশ্চয়তা, 100% নিশ্চয়তা। আমরা এই বিভিন্ন এটা সাদা কালার হয়, বিভিন্ন যে কোনো কালারই কাপড় রং করতে পারা যায়। হ্যাঁ, করে নিয়ে আমরা যেই অর্ডার পাই এই রঙের কাপড়, লাল রং আছে, হলুদ রং আছে, বিভিন্ন রং আছে, সবুজ রং আছে, যেটা ভালো লাগবো কাস্টমার যেটা অর্ডার করবো ওইটা আমরা রং করে আমরা এই কাপড় তৈরি করতে পারবো। কাপড়ের চাহিদা অনুযায়ী রেটটা হয়। হ্যাঁ, এক একটা দাম মনে করেন বাজার যখন খারাপ হয় তাই অল্প দামে যেমন 10,000 টাকা দামের কাপড় তখন 8,000 টাকা বিক্রি করতে হয়। যখন আবার বাজারটা চাহিদা বেশি হয়ে যায় তখন 8,000 টাকার আবার 15,000 টাকা সেল হয়ে যায়, 12,000 টাকা সেল হয়ে যায়। এটা বাজারের চাহিদা অনুযায়ী কাপড়ের সেল হয়। আর আমাদের নপাড়া বাজার যেটা, এটা জামদানি একটা এরিয়া আছে। হ্যাঁ, নপাড়ার যেই জামদানির একটা এরিয়া আছে, ওই এরিয়ার মাধ্যমে আমরা বিভিন্নভাবে এই সাপ্তাহিক কাপড়গুলো সেল করি আমরা। হ্যাঁ, এই সপ্তাহে শুক্রবার সকাল 5টা থেকে শুরু হয়, সকাল 4টা থেকে শুরু হয় এই জামদানির হাট। হ্যাঁ, সম্মিলিতভাবে এই জামদানি হাটে আমরা এই কাপড়গুলা সেল করি। হ্যাঁ, আড়ঙের মতন শোরুমে এই কাপড়গুলা নেয়, বিভিন্ন শোরুমে এই কাপড়গুলা নেয় তারা, নিয়ে ওরা বাজারজাতকরণ করে ওরা ইন্ডিয়া বা আদার দেশে বিক্রি করা হয়।